আসসালামু আলাইকুম। আজকে আমি যে মজার এক আলু দিয়া আর ডিম দিয়া রেসিপি বানাইমু। তো রেসিপি বানানির লাগি আমি চুলাত আগুন ধরাই দিলাম। একটা ডেগো থুড়া পানি দিয়া আলু ডিম সিদ্ধ বওয়াই দিলাম। সিদ্ধ অই গেছে আমার আলু ডিম। এখন আমি আলু গুনতা জারি লইমু পানি। ও দেখউক্কা, আমার আলু ডিম সিদ্ধ অই গেছে। এখন আমি একটা একটা করি সব আলু ছুলাই লইমু। ওলা সুন্দর করি কুমটাই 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 বাদা ফালাই দিমু আলুর। সব আলু একটা একটা করি বাদা ফালাই দিমু আমি। ও দেখউক্কা, আমার একটা আলুর বাদা ফালানি অই গেছে কুমটাই কুমটাই। এখন আর একটা আলু লই লইলাম আতো, লইয়া বাদা ফালাই দিলাম। একটা একটা করি সব আলু আমি ছুলাই লইছি। এখন একটা ডিম লই লইলাম আতো, ডিমটাও আমি সুন্দর করি ওলা ডিমর শুকলাটা ফালাই দিলাম। ওলা আগলস আগলস করি ডিমর শুকলাটা ফালাই দিলাম। সুন্দর করি ডিমর শুকলাটা ফালানি অই গেছে আমার। এখন রাখি দিলাম ডিম। সব ডিম ছুলানি অই গেছে। এখন আমার ছুলিয়া রাখা আলু গুনতা আমি সুন্দর করি আত দি ফাটাই ফাটাই থই রাখলাম। এখানো লই লাইছি আমি ধনিয়া পাতা, টমেটো কাটিয়া, পিয়াইজ কষাইয়া। এখন আগ্নির উপরে একটা কড়াই বওয়াই দিলাম আমি। কড়াইত থুড়া তেল দিলাইলাম, কয়েকটা ডিমও দিলাইলাম। ও ডিম গুনতা আমি সুন্দর করি সেকি লইমু। ডিম গুনতা সুন্দর করি সেকি লইলে সুন্দর লাগবো। ও দেখইন, আমার ডিমটাও সেকা অই গেছে। এখন আমি একটা একটা করি সব ডিম তুলি লইরাম। সব ডিম তুলি লইছি একটা একটা করিয়া। ও দেখউক্কা যে সুন্দর লাগে ডিমটা সেকায়। এখন আমি চুলার উপরে আরো থুড়া তেল দিলাইলাম। তেল ফুটাইন আমার গরম অইয়া আইছে। এখন দিলাইমু আমি কষাইয়া রাখা পিয়াইজ। দিলাইলাম পিয়াইজ। পিয়াইজরে সুন্দর করি লাড়ি চাড়ি দিমু। সুন্দর করি লাড়িয়া চাড়িয়া, লাড়িয়া চাড়িয়া পিয়াইজ দিমু। একরকম আমার পিয়াইজ হিজিয়া আইছে। ও দেখউক্কা, আমার পিয়াইজ গুনতা বাক্কা সুন্দর হিজি গেছে। এখন আমি পেস্ট করা মশলা দিলাইমু। বাখর, ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচ পেস্ট করিয়া রাখছিলাম, দিলাইলাম। বাটি ধইয়া আরো থুড়া পানিও দিলাইলাম। ও দেখউক্কা, আমার থুড়া লবণও দিলাইলাম। ও দেখউক্কা, আমার মশলাগুলা টানিয়া আইছে, দিলাইলাম আমি আলু, দিলাইলাম কাটিয়া রাখা টমেটো। এখন চামচ দিয়া সুন্দর করি লাড়ি চাড়ি, লাড়ি চাড়ি দিমু। ও দেখরানি যে সুন্দর করি লাড়িয়া চাড়িয়া দিলাইলাম। সুন্দর করি লাড়িয়া চাড়িয়া চামচ দি দিলে মশলা লাগি যাইবো আলুর গাত। এখন আমি ও আলুরে, টমেটোরে সুন্দর করি মশলার মাঝে কষাইমু কত সময়। মশলাটা আমার কষানি অই গেছে, এখন দিলাইমু ডিম। দিলাইলাম চাইরটা ডিম। এখন আমি ডিম দিয়া সুন্দর করি চামচ দি লাড়িয়া চাড়িয়া, লাড়িয়া চাড়িয়া দিমু।
সুন্দর করি আমার চামচ দি লাড়িয়া চাড়িয়াও দেওয়া অই যার। খুব সুন্দর লাড়িয়া চাড়িয়া দিলাইলাম। এখন ঢাকনা দি গুড়িয়া দিমু লম্বা করি একটা জাল। কত সময় জাল দিছি, এখন আমি ঢাকনাটা উদলাই লইলাম। ও দেখউক্কা আমার যে সুন্দর কষি আইছে। এখন দিলাইলাম পরিমাণ মতো পানি। পানি দিয়া আমি চামচ দি আবার সুন্দর করি লাড়িয়া চাড়িয়া দিমু। সুন্দর করি লাড়িয়া চাড়িয়া দিলাইলাম চামচ দিয়া। আমার লাড়িয়া চাড়িয়া দেওয়া অই গেছে। এখন আমি উপরে ছিটাই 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 বাখর পাতাও দিলাইলাম। আমার বাখর পাতাও দেওয়া অই গেছে। ওই দেখইন যে সুন্দর লাগের আমার তরকারিটা। এখন চামচ দি আবার লাড়িয়া চাড়িয়া দিলাইলাম। খুব সুন্দর আমার একটা আলু তরকারি অইছে। এখন আমি ঢাকনা দি গুড়িয়া লম্বা করি একটা জাল দিমু। ও দেখউক্কা জাল দিছি, এখন আমি আলু কুনতা লামাই লইলাম। আমার ফাইনালি আলু রান্দা অই গেছে।
ও দেখউক্কা আমার আলু তরকারিটা আমি লামাই লইলাম। যে সুন্দর আলু তরকারি রান্দা অইছে, যে মজা অইছে। আপনারার দাওয়াত রইল, আইবা, আইয়া খাইয়া যাইবা।